আদম আলাইহিস সালাম হাত বাড়ালেন কার দিকে? এখনো স্ত্রী, এখন বলেন স্ত্রী হয় নাই, তার আগে হাত বাড়ানো জায়েজ আছে? হ্যাঁ, আদম আলাইহিস সালাম হাত বাড়িয়েছেন, মাহিয়া আদম, ফেরেশতারা আদম আলাইহিস সালামকে বলছেন, মাহিয়া আদম, আদম স্টপ হো যাও, ঠের যাও আদম, আদম থামো, হাত বাড়াইও না। তো এখন আমি তো তার দিকে ধাবিত হতে হবে, তাহলে তুমি তাকে শাদী করো। সুবহানাল্লাহ। আদম বলে আমি বিয়ে করব। কাহাত্তা তুয়াতিয়া মহারাহা, যতক্ষণ তার মহারণা দিবে না তোমাদের বিয়ে হবে না। কি দিতে হইব? তো মহারণা জান্নাতে মহারণা কি দিবে? সাত ভরি স্বর্ণ, আষ্ট ভরি এত লাখ টাকা কাবিন। তখন টাকা ছিল? তখন স্বর্ণ ছিল? হ্যাঁ, স্বর্ণ ছিল, আল্লাহ বানিয়েছেন, কিন্তু ওই মহারণা দেওয়া হয়নি। তো মহারণা কি? মহারণাতে যতক্ষণ পর্যন্ত ওই সাত পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে সকল নবীদের যিনি নবী, সবার আগে যাকে সৃজন করা হয়েছে, আল্লাহর নূর থেকে যাকে বানানো হয়েছে, সেই প্রিয় নবীর উপর যতক্ষণ দুরূদ শরীফ পড়বে না, সাতবার, দশ বার কিংবা সতেরো বার, কয়বার? দশ বার কিংবা সতেরো বার যতক্ষণ দুরূদ শরীফ পড়বে না ততক্ষণ পর্যন্ত মহারণা আদায় হবে না। কি হইতো না? কার উপরে দুরূদ শরীফ? এখন আমি বলি, আদম আগে না আমাদের নবী আগে? হ্যাঁ, কেমনে বুঝলেন? তখন আমাদের নবী আদমের আগে, তখন কি উনি নবী ছিলেন? তখন তো উনি আসেনও নাই, তো তখন কি উনি নবী ছিলেন? এ হলো কথা। ওয়াজ সবাই করে, কিন্তু কেউ ওয়াজ করে সিরাতুন নবী, কেউ মিলাদুন নবী। তো তোমরা সিরাতুন নবী কেন করো? কারণ চল্লিশ বছরের পরের গিন মানি, আগের গিন না মানি। মেন উদ্দেশ্য উদ্দেশ্য আর চল্লিশ বছরের পরের গিন মানি, আগের গিন না মানি। তা আগের গিন ও আহমদুল্লাহ নকা মানো, তোমার নাম তো বড় সুন্দর আহমদুল্লাহ নাম, না নকা মানতে হদে চল্লিশ বছরের আগে তো এবার নবী নো আসিল। বলেন, চল্লিশ বছর আগে কি নো আসিল? কিন্তু আমাদের আকীদাতে চল্লিশ বছর না, আদমের এখনো সৃষ্টি হয় নাই, তার আগেই আল্লাহ আমাদের নবীকে নবুয়ত দিয়ে দিয়েছেন।
যদি আমাদের নবী যদি নবী যদি আদমের আগে নবী না হয়, তাহলে আরা ব্যাগ জার্গ ফোলা, সব জার্গ ফোলা। হুজুর এত বড় কঠিন শব্দ কেন বলছেন? আদম আলাইহিস সালামের মহারণা কি? তো দুরূদ শরীফ কার উপর পড়িব? তো আমি এই জিনিসটা রাখবো যে এই জিনিসটা আমি এই গ্লাসের উপর রাখবো। এখন গ্লাসও নাই, আর কি হলো? দুরূদ শরীফ কার উপরে পড়ে? তো আমাদের নবী যদি তখন নবী না হয়, তো দুরূদটা পড়লো কোথায়? নবী যদি ওই সময়ের মধ্যে নবী না হয়, তাহলে আদম এবং হাওয়ার দুরূদ শরীফ পড়লো কার উপরে? সেই জন্য যারা দুরুদের বিরোধিতা করবে, আল্লাহর নবীর দুরূদ শরীফের বিরোধিতা করবে, একটারও জন্ম ঠিক নেই। কারণ আমাদের হাওয়া আদমের বিবাহ হয়েছে দুরূদ শরীফের উপরে। এটা হচ্ছে মা হাওয়া এবং আদমের মিলাদুন নবী। এক একজন মিলাদুন নবী এক এক রকম করেছেন। মা হযরত আদম আলাইহিস সালাম যদি আমার নবীর উসিলা না নিতেন, নবীর দুরূদ শরীফ না পড়তেন, মা হাওয়াকে পেতেন না। আর মা হাওয়াকে যদি না পেতেন, এই দুনিয়ার মধ্যে মানুষের সৃষ্টি হতো না। এখান থেকে হলো স্বামী আর স্ত্রী। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আমি এই আয়াতের ব্যাখ্যাতে যাচ্ছি না, এতটুকু বুঝছেন?